মেয়েরা কি রোজা পূর্ণ করার জন্য ওষুধ খেয়ে মা*সি*ক বন্ধ রাখতে পারবে? এটা উচিত নাকি অনুচিত? আমি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি, এখানে অতিরিক্ত সময় কাজ করতে হয়। প্রতিষ্ঠান অতিরিক্ত ডিউটির বিপরীতে 30 টাকা প্রতি ঘন্টা মজুরি দেয়, অথচ একটা গার্মেন্টস ও শ্রমিককে এর চেয়ে বেশি মজুরি দেয়। আমার প্রতি আমার প্রতিষ্ঠান জুলুম করছে কিনা? রোজা রাখার ক্ষেত্রে সাহারি খাওয়ার গুরুত্ব কতটুকু? সাহারি ছাড়া রোজা রাখলে রোজার কি পূর্ণতা থাকে? নারীরা কি মাহরাম ছাড়া হজ বা উমরা করতে যেতে পারে? বেশিরভাগ পারফিউমে অ্যালকোহল মেশানো থাকে, এসব পারফিউম ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? মার্কেট থেকে কিনে আনা নতুন কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? রমজান মাসে মাঝে মধ্যে সাহরির ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার 1-2 মিনিট পরেও খাবার খাওয়া হয়ে যায়, এতে কি রোজা হবে? লিখেছেন, আমি আমার বাবার বাড়ি থেকে যে সম্পদ পাবো, সে সম্পদ যদি আমি আমার ভাই এবং বাবা আমাকে না দেন তাহলে আমার করণীয় কি? আমার সন্তান বলে আমি যদি আমার বাবার বাড়ির সম্পদ না নিয়ে আসি সে আমার উপর দাবি রাখবে, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রিয় দর্শক, চলুন আমরা আর বিলম্ব না করে যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে আমরা সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। আমি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি, এখানে অতিরিক্ত সময় কাজ করতে হয়। প্রতিষ্ঠান অতিরিক্ত ডিউটির বিপরীতে 30 টাকা প্রতি ঘন্টা মজুরি দেয়, অথচ একটা গার্মেন্টস ও শ্রমিককে এর চেয়ে বেশি মজুরি দেয়। আমার প্রতি আমার প্রতিষ্ঠান জুলুম করছে কিনা? প্রিয় দর্শক, আসলে আপনার প্রতিষ্ঠানে আপনি কী ধরনের কাজ করছেন না করছেন আমি জানি না। সবচেয়ে বড় কথা হলো যে আপনাকে কর্তৃপক্ষ অতিরিক্ত ডিউটির যে বিনিময় এটা জানিয়ে দিবেন, সেটা আপনি ভালো লাগলে করবেন, আর যদি আপনার না পোষায় আপনি করবেন না। আর যদি আপনাকে অতিরিক্ত ডিউটি করতে বাধ্য করা হয় যে এইটা মূল্যে আপনাকে অতিরিক্ত ডিউটি করতেই হবে, তাহলে সেটা অবশ্যই আপনার প্রতি জুলুম। রোজা রাখার ক্ষেত্রে সাহারি খাওয়ার গুরুত্ব কতটুকু? সাহারি ছাড়া রোজা রাখলে রোজার কি পূর্ণতা থাকবে? সাহারি ছাড়াও রোজা রাখলে রোজা হয়ে যাবে, কারণ সাহারি খাওয়াটা রোজার জন্য ফরজ কিংবা ওয়াজিব না, সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারির খাবার খাও কারণ সাহারির খাবারের মধ্যে বারাকা রয়েছে। সেজন্য আমরা সাহারির খাবার গ্রহণ করার চেষ্টা করব। অল্প কিছু হলেও, সামান্য কিছু হলেও, একটু পানি হলেও পান করবো সাহারির নিয়তে। কিন্তু যদি সাহারি ছাড়া আমরা রোজা রাখি, কেউ ভোর রাতে উঠলামই না, একসাথে ফজর নামাজ পড়লাম, রোজা নিয়ত করলাম, ইনশাআল্লাহ এতেও রোজা হয়ে যাবে। নারীরা কি মাহরাম ছাড়া হজ বা উমরা করতে যেতে পারে? নারীরা হজ বা উমরা তো সাধারণ অবস্থাতে করতে পারবেনই, কিন্তু তাদের সাথে তাদের মাহরাম পুরুষ থাকতে হবে। কেন মাহরাম পুরুষ থাকতে হবে? কারণ হজ বা উমরা এটা সফর করে আদায় করতে হয়। যদি কেউ মক্কাতে থাকেন, এমন অবস্থায় থাকেন যেখানে আসলে সফর কোনো দূরত্ব না, তিনি যদি মাহরাম ছাড়াও হজ করে ফেলতে পারেন তার হজ জায়েজ আছে। তারপরেও মাহরাম সাথে থাকা অবশ্যই উত্তম, তার নিরাপত্তা এবং সার্বিক তার প্রাইভেসি মেনটেন করার জন্য। আর সফর করে যেহেতু আমাদের বেশিরভাগ মানুষকে হজ করতে উমরা করতে যেতে হয়, তো সফরের ক্ষেত্রে শরিয়ার কমন নির্দেশনা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআজি মাহরামিন, কোন নারী মাহরাম ছাড়া সফর করতে পারবে না। এখানে সফর করতে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে মাহরাম ছাড়া নারীকে, সেটা হলো এই কারণে যে নারী মাহরাম ছাড়া একাকী সফর করলে কোথাও হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তিনি কী করবেন? আমরা একবার সম্ভবত সুইডেনের একটি জায়গায় একটা ভালো বড় লেক আছে, যে লেকটা বেশ পুরাতন, বোধহয় রেইনফল বলা হয়। এই লেকের ওখানে দেখেছি এক বাংলাদেশি দম্পতি, তারা গিয়েছেন ঘুরতে। হঠাৎ করেই ভদ্রমহিলা অসুস্থ হয়ে পড়লেন এবং একেবারে নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেল এবং তিনি পড়ে গেলেন ফ্লোরে। প্রচণ্ড ঠান্ডা সেখানে, ওই অবস্থায়। তো তার স্বামী সাথে ছিলেন, স্বামী তাকে তাড়াতাড়ি করে মাথা তার কোলে নিলেন এবং সেবা শুশ্রূষা করছেন, দেখভাল করছেন। এই যে কাজটা, যতক্ষণ পর্যন্ত অ্যাম্বুলেন্স না আসছে, চিকিৎসাকর্মীরা না আসছে, ততক্ষণ পর্যন্ত তাকে যে সেবাটা দেওয়া, এটা এই ভদ্র মহিলার সাথে তার যদি মাহরাম পুরুষটা না থাকতেন সেখানে, ওইটা এমন একটা জায়গা যে আমরা কয়েকজন পুরুষ লোক যারা সেখানে গেছি, একটু আমরা দেরিতে গেছিলাম, যার কারণে সন্ধ্যার পরে ছিল সময়টা এবং মানুষজন ছিল না, আমরা ছাড়া সেখানে আর কেউ ছিল না। এই ভদ্র মহিলা যদি একাকী থাকতেন কিংবা অন্য নারীর সাথে থাকতেন, তাহলে অনেক কাজই তার জন্য জটিল হতো। তো এই জন্য আসলে মাহরাম পুরুষ সাথে থাকার কথা বলে, এটা মানে নিরাপত্তার জন্য শুধুমাত্র। এই জন্য হজ এবং উমরা মাহরাম পুরুষ সাথে নিয়ে তাকে করতে হবে। যদি মাহরাম পুরুষ যাওয়ার মতো না থাকে তারপর হজ উমরা করা আবশ্যকই হবে না। আর যদি মাহরাম পুরুষ ছাড়া কেউ হজ উমরা করে ফেলেন, আদায় হয়ে যাবে, কিন্তু গুনাহগার হবেন। বেশিরভাগ পারফিউম অ্যালকোহল মেশানো থাকে, এসব পারফিউম ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রথমত এই অ্যালকোহল যেটা থাকে এটা পাক না পাক নিয়ে ওলামাদের মধ্যে নানামুখী বক্তব্য রয়েছে। দ্বিতীয় কথা হলো যে এটা বাষ্প হয়ে চলে যায়, এজন্য নামাজের ঠিক আগ মুহূর্তে না লাগিয়ে কিছুক্ষণ আগে লাগালেন, একটু গ্যাপ হয়ে গেল, তারপর আপনি নামাজ পড়লেন, এই সারা নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর বিশুদ্ধ মত অনুযায়ী এটা আমাদের পবিত্রতার ক্ষেত্রে কোনো প্রকার ছেদ ফেলবে না, অর্থাৎ এটি আপনি ব্যবহার করতে পারবেন। মার্কেট থেকে কিনে আনা নতুন কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? নতুন কাপড় কিনে আনার পর ধোয়া ছাড়াই নামাজ পড়তে চাইলে পড়তে পারবেন, যদি সেখানে কোনো নাপাক দৃশ্যমান না থাকে। নতুন পোশাক কোথা থেকে এসেছে, কার হাত হয়ে এসেছে, না জানে পাক না পাক থাকতে পারে, এরকম সন্দেহ সংশয়ের ভিত্তিতে কোনো বিধান শরীয়তে সাব্যস্ত হয় না। যেহেতু আপাত দৃষ্টিতে সেখানে কোনো নাপাক নেই এবং নাপাক এখানে লাগার বাহ্যত কোনো কারণ নেই, কোনো অ্যাক্সিডেন্টাল কেস ছাড়া, সেজন্য সেটাকে পবিত্র ধরা হবে এবং সেটা পরে সালাত আদায় করা যাবে। তবে স্বাস্থ্যগত কারণে বা অন্য কোনো কারণে আপনি এটাকে ধুয়ে পরিচ্ছন্ন করে সালাত আদায় করতে চান, সেটা ভিন্ন বিষয়, কিন্তু শরিয়ার কোনো নিষেধাজ্ঞা এখানে নেই। রমজান মাসে মাঝে মধ্যে সাহরির ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার 1-2 মিনিট পরেও খাবার খাওয়া হয়ে যায়, এতে কি রোজা হবে? সাহরির ওয়াক্ত শেষ, ফজর ওয়াক্ত শুরু, এই ফজর ওয়াক্ত শুরু হওয়ার পর যদি আপনি সাহরি খান, অল্প স্বল্প খান, তাতেও ওই রোজাটি হবে না এবং এই রোজা আপনাকে পরে রেখে দিতে হবে। আর প্রথমত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে যে তোমাদেরকে বেলালের আজান যেন ধোকায় ফেলে না দেয়, এবং তিনি ওই আজানের পরও হাত থাকা বা খাবার শেষ করতে বলেছেন। এই আজানটা হলো মূলত ভোর রাতের যে আজানটা হয়ে থাকে সেটি ফজরের আগে। ফজরের ওয়াক্ত হওয়ার পর যে আজান, সে আজানের পর আর খাবারের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কখন, এরকমটি জানা যায় না। আর কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, তোমরা পানাহার করো, সাহারির খাবার খাও ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সাদা আভা এটা প্রকাশিত না হয়ে না যায়। তো ফজর ওয়াক্ত শুরু হয়ে যাওয়া মানে সাদা আভা প্রকাশিত হয়ে যাওয়া, তো এরপরে আর খাওয়া যাবে না, কারণ আয়াত কিন্তু আমাদেরকে নিষেধ করেছে। মেয়েরা কি রোজা পূর্ণ করার জন্য ওষুধ খেয়ে মাসিক বন্ধ রাখতে পারবে? এটা উচিত নাকি অনুচিত? মেয়েরা রোজাকে পরিপূর্ণ রাখার জন্য পুরো মাস রোজা যেন মিস না হয় সেজন্য কেউ ওষুধ খেয়ে যদি বন্ধ করতে চান করতে পারেন, কিন্তু সেটার কোনো বড় সাইড এফেক্ট তার মধ্যে পড়বে না, সেটি তার নিশ্চিত হতে হবে। যদি বড় কোনো সাইড এফেক্ট হয়, ক্ষতিকর কিছু হয়, তাহলে নিজের জন্য ক্ষতি হয় বা নিজেকে ক্ষতির মুখে ঠেলে দিতে হয়, এরকম কোনো কাজ করতে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তো এরকম কোনো সাইড এফেক্ট যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এরকম পিল বা ওষুধ খেয়ে আপনি মাসিক বন্ধ রেখে পুরো মাস রোজা রাখতে পারেন।